You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনেই চলে আসলাম। আশা করি এই ব্লগেও তোমাদের অনেক ভালোবাসা পাবো। যারা দেখা শুরু করেছো বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু শেয়ার করব। আমি গত ব্লগেই বলেছিলাম যে আমাদের আড়ংয়ে আসার প্ল্যান আছে, বাট আজকেই চলে আসবো অ্যাকচুয়ালি আমি আইডিয়া করেছিলাম না। যাই হোক, চলে আসছি আমরা আড়ংয়ে। যারা আমার পাশে আছো, যারা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে আসছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। অবশ্যই ভিডিও দেখে মতামত জানিও, আর কেমন লাগলো। যদি অনেক বেশি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আসলে তোমাদের জন্য একটু একটু করে আমি জাস্ট ভিডিও নিয়েছি, বাসায় যেয়ে সব কিছু শেয়ার করব। কিছু শপিং তো অলরেডি হয়েছে, বাকিটা বাসায়। Thank you. আজকের কাপটা অনেক সুন্দর। আজকে খুব তাড়াতাড়ি চাটা পেয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি চাও জানে যে আমরা শপিং করে ক্লান্ত। আজকে চা এত দ্রুত পেলাম কি করে?
কাস্টমার বৃষ্টি তো কাস্টমার।
আরে চা জানে, উচ্চ দোকানওয়ালাও জানে আমরা অনেক টায়ার্ড। এখন কিনছি ফ্রুটস। আজান আগে অর্ডার দিয়ে দিয়েছে বাবা, আমি অরেঞ্জ খাবো। না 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 না, অ্যাপেল আছে, অ্যাপেল আছে, লিচু আছে। সাইজ ছোট না? না না না, আম না, আম না, না না না, আসো। অ্যাপেল আছে, অ্যাপেল আছে, আসো আসো। কলাও তো ভালো নাই, কলাও তো ভালো নাই। লিচু নিয়ে ছাড়লো আবারও।
When you're crushing all my dreams and you're making me so,
ওখানে কলা ভালো পেল না, তাই আবার কলা নিতে এসেছে।
I know what
আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাসায় যেয়ে অবশ্যই শেয়ার করব কি কি নিয়েছি। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওর যে কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লাগে অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো।
what I'm supposed to do.
আর কত কিছু এখানে অ্যাড করব বলো, সব আমার ঘাড়ের উপরে ঝুলে থাকতেছে। হবে না।
ভালো হইছে। বাবু বাবু বাবু। আমি বললাম হবে না, তুমি দিয়ে ভালো করছো, আমার কাছে খুচরা টাকা নেই। আর কত পিৎজাও চলে আসছে। মানে ছেলেদের আবদার, বউয়ের আবদার। আরে তুমি তো শেষ হয়ে যাবা, বউয়ের আবদার, ছেলেদের আবদার, ফ্যামিলি সামলাইতে সামলাইতে সারা জীবনটা চলে গেল তোমার। আল্লাহ তোমারে বাঁচিয়ে রাখুক। বাসায় আসার সাথে সাথে আজান চেক করছিল যে তার অরেঞ্জ আনা হয়েছে কিনা। আজকে পিৎজা এনেছি, ফার্স্ট টাইম যে পিৎজাকে রেখে সে অন্য কিছু দেখছে, সেটা হচ্ছে অরেঞ্জ। পিৎজা আমার আজান বাবার অলওয়েজ পছন্দ, খুব পছন্দ। বড়টার যেমন কেএফসি, ওর তেমন পিৎজা। বাট পিৎজাকে আজকে পাত্তাই দেয় নাই। <laughs> অবশেষে সে অরেঞ্জ দেখে খুব হ্যাপি, আমাকে বলতেছে আম্মু খুবই ভালো করেছ। আর বড় ছেলেটাও চাচুর সঙ্গে কম্পিউটার শিখছিল। আর ওকে আমি বললাম যে বাবা অন্তত একটু পিৎজাটা গরম গরম খেয়ে নাও, তারপরে তুমি তোমার, আমি কমলা তোমাকে অবশ্যই কেটে দিব।
You're sick of my madness. Don't you tell me what I supposed.
আড়ংয়ে শপিংয়ে গিয়েছি আর লেট হবে না, এটা হতে পারে না। আমি শুধু আমাকে বলবো না, আমার মনে হয় আমরা যারা আড়ংয়ে যাই সব সময় একটু বেশি সময়ের জন্য যাওয়া ভালো, কেননা আড়ং একটা এমন প্লেস বা এমন একটা ব্র্যান্ড, অ্যাকচুয়ালি ওখানেই সব কিছু পাওয়া যায়। তোমার এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে এইভাবে দেখতে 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 মানে কখন যে সময় পার হয়ে যায় মানে এটা বোঝাও যায় না। আর আমরা তো একদম লাস্ট আছে না যে তোমার বলছে যে হ্যাঁ ক্লোজ হয়ে যাবে, দেন তখন আমরা পেমেন্ট করে বের হয়েছি। তো ভাবলাম যে ফ্রুটসগুলো অন্তত বের করে রাখি, নইলে তোমার আছে না যে লিচু বিশেষ করে শুকিয়ে যাবে, প্লাস কলা পলিথিনে থাকলে তোমার হচ্ছে যে পচে যাওয়ার মতো, যেই গরম পড়েছে আবার সেই রকম গরম পড়েছে। তো রাতে আর আসলে তোমাদের সঙ্গে শপিং শেয়ার করতে পারিনি। আর একদম সকালে তোমার ব্রেকফাস্ট করছিলাম, এটা ছিল হাঁসের মাংস আর ছিল ডিম পোচ আর পরোটা আর পটল দিয়ে আলু ভাজি, আজকে নাস্তা ছিল। আর এই যে তোমাদের সঙ্গে আমি শপিং নিয়ে হাজির, যে আমি আড়ং থেকে কি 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 শপিং করেছি আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর কোন জিনিসটা কেমন হয়েছে অবশ্যই বলো, কেননা দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি বরাবর কিন্তু একটা কথা বলি, আমি এই যে এডিটিং করছি, কথা বলছি, মনে হয় তোমরা আমার সাথে আছো। আর যখন কেউ একটু রিপ্লাই দেয় বা কমেন্ট করে আমার এত ভালো লাগে, খুবই ভালো লাগে যে তোমাদেরও তো একটা ভালো লাগা কাজ করছে বা মন্দ লাগা কাজ করছে, আমাকে দুটোই বলতে পারো। সো আমি সকালে মনে নাস্তার পরেই সব কিছু নিয়ে হাজির, তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। আর আমার টুনটুনিটা কিন্তু মাত্র ঘুম থেকে উঠেছে, টুনটুনিটা, তাই ওর গাল টিপে টিপে ধরছিলাম আমি। সো শেষ পর্যন্ত দেখো।
অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে অ্যাকচুয়ালি এগুলো হয়তো বা ঈদের শপিং আমি শেয়ার করছি, বা অ্যাজ ইউজুয়াল অ্যাকচুয়ালি আমরা হাউস ওয়াইফরা, মানে আমরা লেডিসরা বিশেষ করে আমরা তো শপিং পাগল। বাট একটা রিজন আছে, সেই রিজনটা আমি তোমাদের সঙ্গে এখনই শেয়ার করব না। আর অবশ্যই আমি মানে A to Z তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা শেষ পর্যন্ত দেখো, আমাকে একটু ভালোবাসা দিও, আমি জাস্ট এটাই চাই তোমাদের কাছে। ঈদ ছাড়াও আসলে স্পেশাল একটা দিন আছে আমাদের জন্য, তার জন্য আসলে আমাদের আড়ংয়ে যাওয়া। তো আমি এগুলো বের করছিলাম আর আমার কাজের আপাটা না ময়লার পলিথিন নিয়ে হাজির হয়ে গিয়েছে। সো আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, এই জন্য একটু এক্সাইটেড ছিলাম। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিতে ভুলে যেও না। সো সবার প্রথমে দেখায় আমার সবচেয়ে ফেভারেট গাছ। আমি আড়ংয়ে গিয়েছি আমার লাইফে, আমি এর আগেও এই কথাটা বলেছি, আবার রিপিট করছি। আমি আড়ংয়ে গিয়েছি আর কোনো গাছ আনি নাই, এটা আমার কখনো হয়নি, আল্লাহ যেন না করায়। কেননা আমার কি মনে হয় জানো, যে আড়ংয়ে আমি শুধু যাই গাছ দেখতে। আমি বিশ্বাস করবা না, আমি যদি দেখাতে পারতাম যে আমি আড়ংয়ে গিয়ে না আমার মনের মধ্যে খুঁতখুত করে আমি কখন ওই গাছের প্লেসটুকুতে যাব বা কী কী গাছ এসেছে। আর আমার প্রত্যেকটা তোমার বাসার শোপিস, মানে বিশেষ করে যে মিনি মিনি গাছগুলো আছে, এগুলো সম্পূর্ণটাই হচ্ছে আড়ং থেকে। আর এই গাছের নামটা আমি জানি না, বাট আমার কিউট লেগেছে, এর জন্য নিয়ে আসছি। আর গাছের যে প্রাইস ছিল 300 টাকা। আর তোমরা অবশ্যই জানো যে আড়ংয়ে গাছের জন্য যে ভ্যাটটা সেটা নেয় না, এই একটা প্রোডাক্ট যেখানে তারা ভ্যাট নেয় না। সো আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে এটা একটা পার্স। আর এই ব্যাগটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে, মানে ও যেটা পছন্দ হবে সেটা ও নিয়ে দিয়েই ছাড়বে। আমি বলেছিলাম যে আমার লাগবে না, আমার যেহেতু আছে আমার লাগবে না, বাট বলতেছে না আমার সুন্দর লেগেছে তুমি নিয়ে নাও। বাট কালারটা কিন্তু অমায়িক সুন্দর। আর আমার আজান বাবা বলতেছে আম্মু তোমার সব কিছুর চেয়ে ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। তখন বললাম বাপকা বেটা, মানে বাবার যেরকম চয়েস ছেলেরও তাই। আর এটা একটু তোমার হচ্ছে যে এই যে চেন টাইপের আছে, এর জন্য একটু সুবিধাও হবে আমার জন্য। চেন না থাকলে আমি নিতাম না, কারণ আমি না পার্সগুলো একটু কম ইউজ করি সবসময়। অ্যাকচুয়ালি বাইরে কোথাও গেলে বাচ্চাদেরও হাতটা ধরে রাখতে হয়, সেক্ষেত্রে পার্সটা না আমার কাছে বেশি একটা সুবিধা মনে হয় না। আর অনেক সময় যখন তুমি শাড়ি পরছো দেন তোমার পার্স ক্যারি করা, ওইটা আমার ভালো লাগে। দেন চলে আসছে আরও একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে স্লিপার। এইটা অবশ্য আমার পছন্দের। ওদের বাবা বলতেছিল আড়ংয়ে আসছো, আর আড়ং একটা প্লেস যেখানে যে আমার স্লিপার সাইজ আমি অ্যাভেলেবল পাই, বাট অন্য কোথাও পাই না, বিলিভ মি। তো ওদের বাবা বলতেছে যে আড়ং তো মানে অতটাও এক্সপেন্সিভ না, রিজনেবলের মধ্যেই তোমার অনেক সুন্দর সুন্দর তোমার স্লিপার পাওয়া যায়। তো নিয়ে ফেললাম। এই স্লিপারটা কেমন হয়েছে জানিও, ব্ল্যাক কালার, আর ভালোই লেগেছিল আমার, মনে হচ্ছিল যে একটু সুতার কাজ করা আছে। কেমন লাগলো বলো আমাকে। সো অনেক দিন পরে একটা ব্ল্যাক কালার তোমার হচ্ছে যে স্লিপার নিলাম, দেখা যাক কতদিন ইউজ করতে পারি। দেন চলে আসছে আমার অনেক স্পেশাল স্পেশাল স্পেশাল, আর এটার জন্যই আমি গিয়েছিলাম তোমার আড়ংয়ে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি। অ্যাকচুয়ালি ওকে আমি বেশ কিছু দিন ধরে আমি কোনো কিছু গিফট করতে পারি না, বাট ওকে বললেই বলে না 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 না। আমি ওকে জোর করে নিয়ে গিয়েছি আড়ংয়ে যে আমি পাঞ্জাবি দিব, বাট আড়ং থেকে। তো এই পাঞ্জাবির পেছনেই কিন্তু আমরা অনেকগুলো টাইম ওয়েস্ট করছি, মানে একটার পর একটা দেখতে যেয়ে মন মতো হচ্ছে না, বা প্রাইসটা অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। প্রাইসে মানে আড়ংয়ে অনেক কিছুই আছে রিজনেবল, বাট অনেক কিছুই আছে হাই এক্সপেন্সিভ। সো তার জন্য আসলে ম্যাচ খাচ্ছিল না, বা আমিও চাচ্ছিলাম যে আমার একটা বাজেটের মধ্যে হোক। আলহামদুলিল্লাহ বাজেট ইভেন আমার এত পছন্দ হয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি ও আরেকটা পাঞ্জাবি পছন্দ করেছিল রাজশাহী সিল্কের, তো সেটা আবার আমার মানে একটু দোটানা লাগছিল যে না এইরকম কালার তো তুমি অ্যাভেলেবল ইউজ করছো, সেটা একটা মানে আমার মাথায় ছিল। আর আমি ভাবছিলাম একটু লাইট কালার দিব, মানে আনকমন কিছু এই টাইপের। তো তারপরে এক সময় ওর সাথে আমার রাগারাগি হয়ে গেল প্রায়, তারপরে আমি তো কান্নাও করেছি। দেন আসলে রিজিকটা কীরকম জিনিস, আমরা জাস্ট চলে আসবো আর আমার চোখে এটা পড়েছে। ইভেন ওদের বাবারও খুব পছন্দ হয়েছে, ওদের বাবা বলছে ওকে ডান। তো আমি অনেক স্যাটিসফাই, অনেক স্যাটিসফাই। অ্যাকচুয়ালি তুমি যদি মন মতো কাউকে কিছু দিতে চাচ্ছ, সেটা যদি তারও না পছন্দ হয়, সেক্ষেত্রেও কিন্তু আসলে ভালো লাগাটা ততটা বেশি কাজ করে না। তো যাই হোক, দুজনেরই খুব বেশি পছন্দ হয়েছে। তোমরাও আমাকে বলো যে আমার হাজব্যান্ডের পাঞ্জাবিটা কেমন হয়েছে। আর প্রাইসটা আমি শেয়ার করলাম না। অ্যাকচুয়ালি দেখো, আমাদের হাউস ওয়াইফদের সব কিছু আমি তোমাদের সঙ্গে প্রাইস শেয়ার করব, বাট পাঞ্জাবিটা এটা তো পার্সোনাল, পার্সেরটাও আমি শেয়ার করলাম না। বাট যে কেউ তোমরা যদি জানতে চাও যে হ্যাঁ কত প্রাইস নিয়েছে আপু পার্সের বা স্লিপার বা হচ্ছে যে পাঞ্জাবি, দেন তোমরা আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই বলে দিব। তারপরে অনেক কিউট কিউট আমার সংসারের জন্য অনেক কিছু নিয়েছি। এটা একটা ট্রে, বেতের ট্রে। এই ট্রেটা ওদের বাবা নিয়েছে যে হ্যাঁ এটা অনেক সুন্দর লাগছে। অনেক সময় গেস্ট আসলে মানে আছে না কিছু গেস্ট থাকে তোমার মানে অন্যরকম, সবসময় সবার কাছে না প্রেজেন্ট করা না যায় না, বা এক একটা রকম এক একটা রুচির মানুষ থাকে, তো তাদের সামনে এগুলো প্রেজেন্ট করতে পারবো। আর এইটা হচ্ছে আরেকটা কিউট, সো কিউট, একদম সুতা দিয়ে কাজ করা। এটাকে কি বলবো, সরপসি বলে আমাদের রাজশাহীতে গ্রামের ভাষায়, বাট এখানে কি বলে আমি জানি না। তো এত সুন্দর দেখাচ্ছিল, তো আমি বললাম যে জিনিসটা অনেক কিউট আছে, তো ওদের বাবারও পছন্দ হয়েছে, বলতেছে হ্যাঁ এটা নিতে পারো। তো আসলে আমরা সব সময় শপিং করি হাজব্যান্ড ওয়াইফ মতামত মানে একই রকম পছন্দ হলে। পরে হচ্ছে যে আমরা জাস্ট ঢাকনাটাই নিয়েছিলাম, সরপসি যেটাকে বলে। সো তারপরে আবার একটা আপু বলছে যে আপু ওইটার সঙ্গে এটা সেট। সো আমি সরপসির সাথে ঢাকনাটার সাথে এটা কিন্তু ফ্রি, আর ট্রেটা তো এক্সট্রাই নেওয়া। তো এই একটা তোমার হচ্ছে যে ঢাকনাই নিয়েছে কত জানি, মেবি 610 বা 12 বা 15 এরকম হতে পারে।
You're sick of my madness. Don't you?
তো আমার মনে হচ্ছিল এত সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, এটা না ঢাকনা হিসেবে না ইউজ করে ওয়ালের সাথে একটা শোপিস হিসেবেও তুমি ইউজ করতে পারবা, এতটাই সুন্দর। তো এই যে আমি বললাম না 619 টাকা প্লাস হচ্ছে ভ্যাট সামথিং। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আরও কিছু আছে, শেষ পর্যন্ত দেখো।
I know what I'm supposed to do. When you
আরও কিছু নিয়েছি তোমার মাটির অনেক সুন্দর সুন্দর তোমার বাটি। অ্যাকচুয়ালি এই প্রথম আমি তোমার আড়ং থেকে সংসারের জন্য বিশেষ করে মাটির এই পাতিলগুলো বাটিগুলো কিনলাম। এর আগে সম্পূর্ণ মানে মাটির জিনিস কিনেছি, শোপিস বা অন্য কিছু, বাট এগুলো আমার কখনো কেনা হয় নাই। আর এত কিউট কিউট বাটিগুলো এত সুন্দর, তোমার দেখেই ভালো লাগছিল। আর সবচেয়ে ভালো লেগেছে এটা এতটা মানে একদম প্লেন, মানে আছে না খড়খড়া না, একদম স্মুথ, অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে একটা শোপিস, মাটির শোপিস। এটা কেমন হয়েছে বলো। টপ হিসেবেও তুমি ইউজ করতে পারবা বা একটা শোপিস হিসেবেও তুমি রেখে দিতে পারবা। আমার আড়ংয়ের অনেক এরকম তোমার টব বা বাটি আছে, যেগুলো আমি হচ্ছে যে আমার অ্যাকোরিয়ামের তোমার তাকে সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আরেকটা কিউট বাটি। এই বাটিটা এত দেখো কতটা যে ক্লিন, আর মানে দেখলেই সুন্দর লাগে, মনে হয় কি এগুলো ইউজও করবো না, জাস্ট রেখে দিব। বাট এগুলো আমি নিয়েছি তোমার হচ্ছে যে সামনে যেহেতু ঈদ আছে না, যে একদিন আমার ইচ্ছে আছে যে কেউ যদি গেস্ট না আসে দেন আমরাই পরিবেশন করে অনেক সুন্দর করে ডিনার করব বা লাঞ্চ করব। নিয়েছি এগুলো তোমার হচ্ছে যে মাংস তোলার জন্য, বা হচ্ছে যে গরু তুললাম বা খাসি তুললাম বা একটাতে ডাল রাখলাম, এই রকম অনেক কিছুই নিয়েছি। এই তিনটা বাটি কেমন হলো অবশ্যই জানিও আমাকে। আমার তো খুবই পছন্দ হয়েছে, জাস্ট মানে এদের এতটা সুন্দর ক্লিন, মানে মাটির জিনিস যে মানে দেখেই তোমার কিনতে মন চাবে, এগুলো হচ্ছে সেই রকমটা। সো এগুলো ছিল আমার হচ্ছে যে আমার ডাইনিং টেবিল বা কিচেন রুমের সামগ্রী। আর সব কিছু তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি যে কালকের আড়ংয়ের শপিং কিন্তু এটাই আমার ছিল। আর হ্যাঁ, এখন বলতেই হয় যে অ্যাকচুয়ালি আমাদের কী দিন, কী স্পেশাল দিন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট আজকের ব্লগে না, নেক্সট ব্লগে। কেননা আড়ং থেকে কিন্তু আমি আরও দুইটা শপিং করেছি, যেটা আমি তোমাদেরকে এই ব্লগে দেখালাম না। কেননা হচ্ছে যে আমার জন্য একটা কিছু পছন্দ করেছে, ওটা হচ্ছে উত্তরা আড়ংয়ে নেই, যার জন্য যমুনা বসুন্ধরায় যেতে হবে, তো সেখানে যাব। তো ভাবলাম যে দুইটা জিনিস আমি আলাদা আলাদা দেখাবো কেন, একসঙ্গেই দেখাই। বাট ওইটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো। আশা করছি তোমরা আমার নেক্সট ব্লগেও আমার সাথেই থাকবা। সারপ্রাইজ আসলে সারপ্রাইজই ভালো লাগে। সো আমি নেক্সটে অবশ্যই শেয়ার করব বাকি যে শপিংটা, সেটা কিন্তু এগুলোর চেয়েও অনেক স্পেশাল। আশা করি বন্ধু তোমাদের ভালো লাগবে।
I What I'm supposed to do.
আমি জানি না আমি যেগুলো কিনেছি তোমাদের ভালো লেগেছে কি না, আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, এখান পর্যন্তই। যে যেখানে থাকি ভালো থাকি, সুস্থ থাকি। আসলে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় নিয়ামত, তাই না? সো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।
Crushing all my dreams and you're making me so full.